যদি ডাক্তার বোনের পিতা মাতা Nabanna Chalo অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব।
তারিখ Nabanna অভিযানে ডাক দিয়েছেন তিলোত্তমার বাবা মা, তোমরা কি অভিযানে থাকবে?
দেখুন, এই জায়গাটা স্পষ্ট করে নেওয়া দরকার। আমরা জানতাম এই প্রশ্নটা আসবে।
এক বছর আগে যা ঘটেছিল, এক বছর পর সেই ঘটনার আবার পুনরাবৃত্তি। এক বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি বাঁচাতে, মমতা বন্দ্যোপাধ্যায়কে অস্বস্তির হাত থেকে বাঁচাতে নিজেদের আন্দোলনের গতি পথ, গতি মুখ চেঞ্জ করে দিয়েছিল সিপিএম এর জুনিয়র ডাক্তাররা। এক বছর পর আরজিকর হাসপাতালে ওই নির্যাতিতা মহিলা ডাক্তারের মৃত্যুর বর্ষপূর্তি। এক বছর পর নির্যাতিতার বাবা মা Nabanna চলোর ডাক দিয়েছেন, কিন্তু সেই নির্যাতিতার বাবা মায়ের পাশে নেই জুনিয়র ডাক্তাররা। এক বছর পরেও বিধানসভা ভোটের ঠিক ন মাস আগে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে কোনো রকম অস্বস্তিতে না পড়েন তার জন্য আন্দোলন শুরু করে দিলেন জুনিয়র ডাক্তাররা। অবিশ্বাস্য কাণ্ড, অবিশ্বাস্য কাণ্ড। যে মেয়েটি মারা গেল আরজিকর সুপার স্পেশালিটি হাসপাতালে কর্মরত অবস্থায় একজন ডাক্তার, তার বাবা মা Nabanna চলোর ডাক দিচ্ছেন, আর যাদের সঙ্গে সে এতদিন ডিউটি করলো তাদেরই সহপাঠী, তাদেরই সহ ডাক্তার, তারা আর সেই নির্যাতিতার বাবা মার পাশে নেই। কেন? তার কারণ হচ্ছে নির্যাতিতার বাবা মা Nabanna Chalo ডাক দিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অস্বস্তিতে পড়ে যাবে। সিপিএম কি সেটা হতে দিতে পারে? ঠিক কি হলো সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আটই আগস্ট সেই বীভৎস রাত, আটই আগস্ট নয়ই আগস্টের মাঝে যে রাত, বীভৎস রাত, এই আটই আগস্ট রাতে বা নয়ই আগস্টের মধ্যে, আট নয় আগস্টের মধ্যেই এই রাত বারোটা থেকে চারটের মধ্যে আরজিকর হাসপাতালের সেমিনার রুমে ওই ডাক্তারি ছাত্রীকে ধর্ষণের শিকার হতে হয়েছিল একজন সিভিক ভলেন্টিয়ারের দ্বারা। এক বছর পর আমরা যেখানে ছিলাম, আমি যেখানে ছিলাম, এখনো সেখানেও আছি। এটা কখনোই একটা মানুষের কাজ নয়। একটা মদ্যপ মদমাতাল সিভিকের পক্ষে একজন মেয়েকে যতই ঘুমন্ত অবস্থায় থাকুক একা এভাবে ধর্ষণ করা কোনোদিন সম্ভব নয়। সেটা বিশেষজ্ঞ না হলেও আপনারা বুঝতে পারবেন। তবু Police, প্রথমে Kolkata Police সব তথ্য প্রমাণ লোপাট করে দিল, তারপর সিবিআই আর সেই তথ্যের তদন্তের জ্বর অব্দি পৌঁছতে পারল না। একা সিভিক সঞ্জয়কেই ধনঞ্জয় বানিয়ে এই কেসটা চাপা দিয়ে দিল Police এবং প্রশাসন এবং সিবিআই।
এক বছর পূর্তি আটই আগস্ট এবং নয়ই আগস্ট রাতে, মেয়েটি এখনো বিচার পায়নি। Suvendu Adhikari বলেছিলেন যে আমরা এই বাবা মায়ের পাশে আছি, যদি এই বাবা মা কখনো Nabanna Chalo ডাক দেন আমরা আছি, অরাজনৈতিক ব্যানারে, কোন রকম রাজনৈতিক পতাকা ছাড়া। কিছুদিন আগে Suvendu Adhikari এই নির্যাতিতার বাবা মায়ের বাড়িতে গিয়েছিলেন এবং সেই বাবা মা Nabanna Chalo ডাক দিয়েছেন। তারা বলেছেন মেয়ের বিচার চাইতে আমরা নয় আগস্ট ঘটনার দিন আমরা Nabanna চলো, আমরা নবান্নে যাব। রাজ্যের বিরোধী দলনেতা তাদের পাশে আছেন এবং তিনি বলেছেন অরাজনৈতিক আন্দোলন হবে। বাংলার মানুষ যারা বিচার চান, এই নির্যাতিতা ডাক্তারটির বিচার চান, তারা Nabanna Chalo এই অভিযানে আসবেন। কি বলেছিলেন Suvendu Adhikari? একেবারে নির্যাতিতার বাবা মাকে পাশে রেখে, দেখুন ভালো করে।
আমি প্রকাশ্যেই ঘোষণা করেছিলাম যে নয়ই আগস্ট ভয়ঙ্কর ঘটনার বর্ষপূর্তিতে অরাজনৈতিকভাবে যদি ডাক্তার বোনের পিতা মাতা Nabanna Chalo অভিযানের মতো কোনো বড় কর্মসূচির ডাক দেন, তাহলে রাজনীতির পতাকা সরিয়ে রেখে আমরা সবাই অর্গানাইজও করব, পার্টিসিপেশনও করব। বাকিটা ওনার মুখ থেকে শুনবেন। উনি শুধু আমাকে বলেছেন, মাতৃদেবী বলেছেন যে ন তারিখও হোক, যেভাবে গত বছর সাতাশে আগস্ট ছাত্র সমাজ করেছিল, আর সাথে সাথে অরাজনৈতিকভাবেই নাগরিক সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ সবাই এগিয়ে এসে চোদ্দই আগস্টে গতবারের মতো রাত দখলের কর্মসূচিও পালিত হোক, এটা মাতৃদেবী।
Suvendu Adhikari র ঘোষণার পরেই জুনিয়র ডাক্তাররা নিজেদের প্রেস কনফারেন্স করে দিল আজকে। সেখানে তারা ঘোষণা করলো এই আটই আগস্ট এবং নয়ই আগস্টের মাঝে তারা রাত জাগবেন, তারা মশাল মিছিল করবেন, তারা রাখি বন্ধন উৎসব করবেন, কিন্তু অভয়া বলুন বা তিলোত্তমা বলুন, এই নির্যাতিতা ডাক্তারের বাবা মায়ের ডাকা Nabanna Chalo অভিযানে তারা থাকবেন না। ভাবুন একবার, নির্যাতিতার বাবা মা Nabanna Chalo ডাক দিয়েছেন, তাদের সহপাঠীরা, তাদের সহডাক্তাররা, ওই মেয়েটির সঙ্গে যারা এতদিন কাজ করে এসছে, যারা এত বড় আন্দোলন করলো, এত বড় আন্দোলন করে যারা এই পশ্চিমবঙ্গ এবং বাইরের সাধারণ মানুষের কাছ থেকে কয়েকশো কোটি টাকা তুলে নিল, তারা আর এই নির্যাতিতা মেয়েটির বাবা মায়ের পাশে নেই। Nabanna Chalo ডাক দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় অস্বস্তিতে পড়ে যাবেন। ন মাস হচ্ছে বিধানসভার ভোট, ন মাসের মধ্যে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি টলমল হওয়ার সম্ভাবনা, তাই তাদেরকে বাঁচাতে এগিয়ে এলো সিপিএম এর এই জুনিয়র ডাক্তাররা। তারা সাংবাদিক সম্মেলন করে বলল আমরা এই করব ওই করব, কিন্তু ওই মিছিলটায় আমরা যাব না।
যার মেয়ে মারা গেল তার বাবা মা Nabanna চলোর ডাক দিচ্ছেন, তার বাবা মায়ের পাশে জুনিয়র ডাক্তাররা নেই। এবার একেবারে এই জুনিয়র ডাক্তারদের মুখোশটা খুলেই গেল। তারা বুঝিয়ে দিল যে সিপিএম এর নীতিটা এবারের বিধানসভা ভোটে কি হতে চলেছে। বিজেপিকে এক বিন্দু সুবিধা করে দেব না, তাতে তৃণমূলকে সুবিধা করে দিতে হয় তাও রাজি আছি, তৃণমূল ক্ষমতায় থাকুক কিন্তু বিজেপিকে ক্ষমতায় আমরা আনবো না। জুনিয়র ডাক্তারদের সাংবাদিক সম্মেলন, আপনারা দেখুন কি বললেন তারা।
ন তারিখ Nabanna অভিযানে ডাক দিয়েছেন তিলোত্তমার বাবা মা, তোমরা কি অভিযানে থাকবে?
দেখুন, এই জায়গাটা স্পষ্ট করে নেওয়া দরকার। আমরা জানতাম এই প্রশ্নটা আসবে, যে যে জায়গা থেকে এই ডাকটা দেওয়া হয়েছে, যদিও কাকু কাকিমার মুখ থেকে এই ডাকটা এসেছে, কিন্তু যে মঞ্চ থেকে এসেছে সেখানে বিরোধী দলনেতা থেকে শুরু করে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতা এবং মানে তাবড় নেতারা সেখানে উপস্থিত ছিলেন। ফলত এটা আমাদের কাছে অনেক বেশি একটি রাজনৈতিক দলের কর্মসূচি হিসেবে বেশি মনে হচ্ছে। এটা কিন্তু মানে আমাদের কাছে মানে কোনো ধোঁয়াশার জায়গা নেই। ফলত আমরা সংগঠনগতভাবে এটাতে পার্টিসিপেট করব না, কিন্তু তার মানে এটা নয় আমরা সাধারণ মানুষকে এটা নিয়ে কোনো বার্তা দিতে চাইছি। সাধারণ মানুষ যদি এটাতে মনে করেন যে একটা রাজনৈতিক দলের কর্মসূচিতে তারা পার্টিসিপেট করবেন, করতেই পারেন, সেটা আমাদের কোনো জায়গা নেই।
কিঞ্জল, অনিকেত, দেবাশিস আর যারা যারা ছিলেন তারা প্রমাণ করে দিলেন তারা সিপিএম এর জুনিয়র ছাড়া আর কিচ্ছু নন। তারা প্রমাণ করে দিয়েছেন। যদিও যেহেতু এই নির্যাতিতার বাবা মা আন্দোলনের ডাক দিয়েছেন Nabanna Chalo, তাই তারা বলতে পারছেন না যে এই আন্দোলনে কেউ যাবেন না। তারা বললেন আমরা নেই, কিন্তু কাউকে বারণ করছি না, ধরি মাছ না ছুঁই পানি। তবে মুখোশটা এবার খুলেই গেছে। কিঞ্জল, অনিকেত, দেবাশিসদের মুখোশটা এবার পরিপূর্ণভাবে খুলে গেছে। তারা যে একেবারে সিপিএম এর নির্দেশেই কাজ করছেন এটাও এবারে প্রকাশ্যে এসে গেছে। গতবারও অনেকে জেনে নিয়েছিলেন, কিন্তু তবু জানার পরেও অনেকে তাদের পাশে ছিলেন, আমিও তাদের পাশে ছিলাম। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে এখনো আছি। তারা কয়েকশো কোটি টাকা রীতিমতো ক্রাউড ফান্ডিং করে কামিয়ে নিয়েছেন। সেই টাকাটা কিসে খরচা হচ্ছে এখনো আমরা জানি না। তারা আটই আগস্ট এবং নয়ই আগস্টের রাতের মাঝখানে মশাল মিছিল করবেন এবং রাখি বন্ধন উৎসব করবেন। Nabanna অভিযানে তারা নেই। কে ডাক দিয়েছে? নির্যাতিতার বাবা মা। যেহেতু Suvendu Adhikari আছেন, বিজেপি এটা থেকে মাইলেজ পেতে পারে, তাই সিপিএম এর নির্দেশে জুনিয়র ডাক্তাররা এই আন্দোলনে যাবেন না। অবিশ্বাস্য ব্যাপার। এবারে মুখোশটা একেবারে খুলে গেছে। যখনই মমতা বন্দ্যোপাধ্যায় বিপদে পড়েন, আন্দোলনটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হয়, তখনই কেমন যেন এই সিপিএম এর জুনিয়ররা ঝাঁপিয়ে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গদি বাঁচাতে, যেটা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আরো একবার হতে চলেছে।
ক্ষমতায় থাকা তৃণমূলের বিরুদ্ধে সিপিএম লড়বে না, সেটা এই জুনিয়র ডাক্তারদের সাংবাদিক সম্মেলন থেকে আরো একবার প্রমাণ হয়ে গেল। আপনারা কি বলেন? নয় আগস্ট Nabanna Chalo ডাক দিয়েছেন নির্যাতিতার বাবা মা, আমি তো থাকবো, আপনারা থাকবেন কি? আটই আগস্ট এবং নয়ই আগস্টের রাতে মশাল মিছিল এবং রাখি বন্ধন উৎসবের ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। সবকিছু জানার পরেও আমিও তাদের আন্দোলনে থাকবো, তাদের প্রচারটা করব, কারণ নির্যাতিতার বিচার আমিও চাই। তবে তাদের মুখোশটা এবার একেবারে খুলে গেছে। কিঞ্জল, দেবাশিস, অনিকেতরা আর সিপিএম এর এই যে মুখোশটা তারা পরে গেছে পড়েছিল, সিপিএম এর এই যে মুখ মুখের উপরে যে মুখোশটা ছিল সেটা এবার একবারে খুলে গিয়ে সিপিএম এর যে তারা জুনিয়র, এটা প্রমাণ হয়ে গেল। কি বলবেন আপনারা? খুব ভুল বলছি আমরা? আমি কি খুব ভুল বলছি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে চলা এমন অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।